এটা সেই পুরনো দিনের কথা, যখন জীবন ছিল সহজ এবং মানুষ কঠোর পরিশ্রমের উপর নির্ভর করত। শহরের কোলাহল থেকে দূরে এক নির্জন এলাকায় দুই বন্ধু থাকত। দুজনের নাম জামাল এবং অন্যজনের নাম আলী। দুজনেই পেশায় শ্রমিক ছিলেন, সরল হৃদয় এবং পরিশ্রমী, কিন্তু সম্পদের জগৎ থেকে অনেক দূরে। প্রতিদিন সকালে তারা সূর্যোদয়ের আগে কাজে বেরিয়ে যেত। সারাদিনের কঠোর পরিশ্রমের পর যখন তারা ক্লান্ত এবং ক্লান্ত হয়ে সন্ধ্যায় ফিরে আসত, তখন তারা একটি গাছের ছায়ায় বসে কয়েক টুকরো রুটি ভাগ করে নিত। তাদের বন্ধুত্ব সরলতা, আন্তরিকতা এবং নীরব আনুগত্যের প্রতিফলন ঘটাত। কিন্তু সময় সবসময় একরকম থাকে না। একদিন তাদের মধ্যে তীব্র ঝগড়া শুরু হয়। বিষয়টি এতটাই বেড়ে যায় যে তারা কাজীর কাছে যায় যাতে সিদ্ধান্ত নেওয়া যায়। ঝগড়ার কারণ ছিল যে তারা উভয়ে তাদের মজুরির জন্য যে ক্ষতিপূরণ পেয়েছিল তার ওপর তাদের অধিকার দাবি করেছিল। জামাল বলল যে সে আরও বেশি পরিশ্রম করেছে, তাই তার আরও বেশি অংশ প্রাপ্য। আলী তৎক্ষণাৎ উত্তর দিল যে আমিও সমান কাজ করেছি, বরং আরও বেশি, তাই আমার আরও বেশি ক্ষতিপূরণ পাওয়া উচিত। এই দুজনের কথা শুনে কাজী অবাক হয়ে গেলেন। দুজনেই একে অপরকে দোষারোপ করছিল এবং তাদের অধিকার দাবি করছিল। দুজনেই শপথ নিতেও প্রস্তুত ছিল। সিদ্ধান্ত নেওয়া কঠিন ছিল, কারণ আপাতদৃষ্টিতে দুজনেই নির্দোষ এবং সত্যবাদী বলে মনে হচ্ছিল এবং এমন কোনো প্রমাণ ছিল না যার কারণে একজনের পক্ষে সিদ্ধান্ত দেওয়া উচিত। বিষয়টি জটিল ছিল এবং কোনো সাক্ষী বা প্রমাণ উপস্থিত ছিল না। অবশেষে কাজী তার ক্ষমতা ব্যবহার করে কোষাগার থেকে কিছু অতিরিক্ত মুদ্রা চেয়েছিলেন। তারপর কাজী উভয় শ্রমিককে তাদের কঠোর পরিশ্রমের বিনিময়ে যা দাবি করেছিলেন তার পুরো পরিমাণ দিয়েছিলেন। দৃশ্যত ন্যায় বিচার করা হয়েছিল। উভয় যা চেয়েছিলেন তা পেয়েছিলেন, কিন্তু কাজীর হৃদয় সন্তুষ্ট ছিল না, কারণ কাজীর আসল কর্তব্য কেবল বিষয়টি শেষ করা নয়, বরং সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করে ন্যায় বিচারকে তার প্রকৃত পরিণতিতে নিয়ে যাওয়া। যদি মিথ্যাকে সত্য থেকে আলাদা না করা হয়, তাহলে এই ধরনের দ্বন্দ্বের দরজা আবার খুলে যায় এবং অপরাধী তার অপরাধ থেকে পালিয়ে যায়। এই চিন্তা মাথায় রেখে কাজী খোলাখুলিভাবে মামলাটি বন্ধ করে দিলেন, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করলেন যে তিনি অবশ্যই সত্যে পৌঁছবেন। তিনি নিশ্চিত ছিলেন যে দুজনের মধ্যে একজন অবশ্যই মিথ্যে বলছে এবং যে দোষী সাব্যস্ত হবে তাকে অবশ্যই শাস্তি দেওয়া হবে। এভাবে সময়ের চাকা ঘুরতে থাকে, দিন মাস হয়ে যায় এবং জীবন তার গতিতে এগিয়ে চলতে থাকে। কিন্তু একদিন সেই পুরনো বিবাদ ফিরে আসে। জামাল রাগে ভরা কাজীর দরবারে হাজির হয়। তার মুখে শোক ও ক্রোধ স্পষ্ট দেখা যায়। জামাল কাজীর কাছে অনুনয় বিনয় করে বলেন, কাজী সাহেব, আমি আলীকে 10টি আশরাফি ধার দিয়েছিলাম। অনেক দিন হয়ে গেছে। আমি তাকে বারবার মনে করিয়ে দিয়েছি, কিন্তু সে তা ফেরত দিতেও প্রস্তুত নয়। কাজী তৎক্ষণাৎ বললেন, আলীকে ডাকা হয়েছিল যাতে তার কথাও শোনা যায়। আলী হাজির হলে তিনি সম্পূর্ণ বিপরীত দাবি করেন এবং বলেন, কাজী সাহেব, তিনি আমাকে মিথ্যাবাদী বলছেন। আসলে আমি তাকে 10টি আশরাফি ধার দিয়েছিলাম। এখন তিনি চালাকি করে বলছেন যে আমি তার কাছ থেকে ঋণ নিয়েছি এবং তার উপরে তিনি আরও 10টি আশরাফি চাইছেন।
দয়া করে ন্যায় বিচার করুন কাজী সাহেব। জামাল তৎক্ষণাৎ বললেন, দেখুন কাজী সাহেব, তিনি কি ধরনের মিথ্যে বলছেন। এই ব্যক্তি আমার কাছ থেকে ঋণ নিয়েছিলেন এবং এখন তিনি আমাকে দোষারোপ করছেন। আমার ঋণ ফেরত দেওয়ার পরিবর্তে তিনি আমাকে প্রতারণা করতে শুরু করেছেন। কাজী দ্বিধা ছাড়াই তাদের দুজনকেই লক্ষ্য করে চললেন। ব্যাপারটা আগের চেয়েও জটিল হয়ে উঠল। দুজনেই তাদের নিজস্ব বক্তব্যে অনড় ছিলেন এবং দুজনেই নিজেদের সত্য এবং অন্যজনকে মিথ্যাবাদী প্রমাণ করছিলেন। সত্য এবং মিথ্যার মধ্যে আবার একটি ভাগ তৈরি হয়েছিল, যা ভাগ করে আসল সত্যে পৌঁছানো সহজ ছিল না। যখন কাজী এই নতুন মামলাটি শুনলেন, তিনি আবারও বিভ্রান্ত হয়ে পড়লেন। এবার বিষয়টি কেবল মজুরি নিয়েছিল, এটি পূর্ববর্তী যুক্তি ছিল না, বরং ঋণের মতো একটি সূক্ষ্ম বিষয়ের প্রশ্ন এবং দুই দাবি একে অপরের সীমার মধ্যে ছিল। কাজী বারবার ভাবতে শুরু করলেন কে মিথ্যে বলছে এবং কিভাবে সত্যে পৌঁছানো যায়। অবশেষে কাজী একটি বিশেষ ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নিলেন। তিনি উভয় পক্ষকে একদিন সময় দিলেন এবং তিনি বললেন যে পরের দিন আবার এসে হাজির হতে হবে। সেই রাতেই কাজী সাধারণ মানুষের মতো পোশাক পরে মুখ ঢেকে নিজের ঘাঁটি পরিবর্তন করে গোপনে জামালের বাড়ির কাছে পৌঁছে গেলেন। পরিবেশে সন্ধ্যার নীরবতা বিরাজ করছিল, রাস্তা জনশূন্য ছিল এবং আশেপাশে কেউ দেখা যাচ্ছিল না। কাজী তার সাথে একটি ব্যাগ নিয়ে গেলেন, যাতে 50টি স্বর্ণমুদ্রা ছিল। তিনি জামালের দরজার কাছে ব্যাগটি ছুঁড়ে ফেলে দিলেন এবং দূরে বসে থাকলেন যাতে তিনি দেখতে পান এরপর কি হয়। কিছুক্ষণ পর জামালের দরজা খুলে গেল। তিনি বেরিয়ে এলেন এবং মাটিতে পড়ে থাকা ব্যাগের ওপর চোখ পড়লে তিনি হতভম্ব হয়ে গেলেন। তিনি দ্রুত এগিয়ে গেলেন, ব্যাগটি তুলে নিলেন, চারিপাশে তাকালেন এবং তৎক্ষণাৎ দরজার ভেতরে গিয়ে পেছন থেকে দরজা বন্ধ করে দিলেন। কাজী চুপচাপ পুরো দৃশ্যটি দেখলেন এবং তারপর চুপচাপ সেখান থেকে উঠে আলীর বাড়ির দিকে এগিয়ে গেলেন। তিনি সেখানেও একই কৌশল পুনরাবৃত্তি করলেন। দুজনেই ব্যাগটি নিয়ে বাড়ি চলে গেল। এখন কাজী অন্য পথ বেছে নিলেন। অন্ধকার নেমে আসছিল, মেঘের গর্জন শোনা যাচ্ছিল এবং বাতাসে ঠান্ডা বাতাস বইছিল। কাজী আলীর দরজায় গিয়ে মৃদু ধাক্কা দিলেন। কিছুক্ষণের মধ্যে দরজা খুলে গেল এবং আলী এগিয়ে এলো। কাজী মৃদুস্বরে বললেন, ভাই, আমি একজন দরিদ্র প্রবচারী। বৃষ্টি নামছে এবং আমার মাথা রোকানোর জায়গা নেই। তুমি কি আমাকে এক রাতের জন্য আশ্রয় দিতে পারো? কাজী দাদিকে অনুযোগ দিয়ে তাকালেন, কিন্তু কাজী তার স্থান পরিবর্তন করায় সে তাকে চিনতে পারল না।
আলী দ্বিধা ছাড়াই দরজা খুলে বলল, এসো ভাই, আমার বাড়ি তোমার মতো ভ্রমণকারীর জন্য প্রস্তুত। বৃষ্টির মধ্যে বাইরে থাকার ন্যায় বিচার কোথায়? কাজীকে ভেতরে নিয়ে যাওয়া হলো। ঘরে সরলতা এবং আতিথেয়তার পরিবেশ ছিল। আলী তার নিজস্ব স্টাইলে কথা বলতে শুরু করলেন। তিনি কাজীকে তার সুস্থতা সম্পর্কে জিজ্ঞাসা করলেন এবং তার বাড়ির অবস্থা, তার দৈনন্দিন পরিশ্রম এবং জীবনের রুটিন সম্পর্কেও বললেন। তারপর আলী অতিথিদের স্বাগত জানালেন। এর প্রমাণ হিসেবে তিনি সহজ খাবারের ব্যবস্থা করলেন। দুজনে একসাথে খেয়ে ফেললেন। কাজী প্রতিটি মুহূর্ত সাবধানে আলীর আচরণ পর্যবেক্ষণ করলেন এবং মনে মনে তা লক্ষ্য করতে থাকলেন। খাওয়ার পর কাজী তার পকেট তল্লাশি করলেন এবং হঠাৎ তার মুখে উদ্বিগ্ন ভাব ফুটে উঠল এবং অবাক হয়ে বললেন, হে আল্লাহ, আমার কি হয়েছে? আলী তৎক্ষণাৎ চিন্তিত হয়ে বললেন, কি হয়েছে ভাই, তুমি ঠিক আছো তো? কাজী বিষণ্ণ স্বরে বললেন, বাবা,
আমার কাছে সোনার মুদ্রার একটি ব্যাগ ছিল, আমার সমস্ত সঞ্চয় এতে ছিল। মনে হচ্ছে এটি পথে কোথাও পড়ে গেছে অথবা চুরি হয়ে গেছে। এখন আমার কি করা উচিত? আমার সমস্ত জিনিসপত্র এতে ছিল। আলী কাজীর কথা শুনলেন এবং কিছুক্ষণ ভেবে বললেন, ভাই সাহেব, আমি রাস্তায় একটা ব্যাগ পেয়েছি, কিন্তু তার আগে বলুন এতে কত সোনার মুদ্রা ছিল এবং এটি কেমন দেখাচ্ছিল? কাজী শান্তভাবে উত্তর দিলেন, বাবা, এই ব্যাগে প্রায় 50টি সোনার মুদ্রা ছিল। আমার সমস্ত সোনার সঞ্চয় এতে ছিল। আলী তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন। তিনি যে ঘরে ব্যাগটি লুকিয়ে রেখেছিলেন সেই ঘরের এক কোণে গেলেন। তিনি এটি খুলে গণনা করলেন। তিনি দেখলেন যে সেখানে সত্যি 50টি মুদ্রা রয়েছে। কোনো প্রশ্ন না করে তিনি ব্যাগটি ফিরিয়ে এনে কাজীকে দিলেন। কাজী হৃদয় গভীর থেকে আলীর দিকে তাকালেন এবং তার সততা, আতিথেয়তা এবং আন্তরিকতায় খুব মুগ্ধ হলেন। তিনি হৃদয় থেকে প্রার্থনা শুরু করলেন, ছেলে, এই পৃথিবীতে তোমার মতো মানুষ খুবই কমই আছে। আল্লাহ তোমাকে সম্মান, রিজিক দান করুন এবং তোমাকে সত্যবাদী রাখুন। আলী সম্মানের সাথে হেসে মাথা নিচু করলেন। কাজী যখন উঠতে শুরু করলেন, আলী বিনয়ের সাথে বললেন, ভাই সাহেব, রাত হয়ে গেছে, বাইরে অন্ধকার, বাইরে বৃষ্টি হতে পারে, তুমি এখানেই থাকো এবং সকালে চলে যাও। কিন্তু কাজী একটা অজুহাত দেখিয়ে বললেন, না ছেলে, আমাকে এখন যেতে হবে, একটা কাজ বাকি আছে। এবং সে চুপচাপ আলীর বাড়ি থেকে বেরিয়ে গেল। কাজী এখন সোজা জামালের বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়লেন। দরজায় কড়া নাড়তেই ভেতর থেকে একটা রাগান্বিত আওয়াজ এলো। প্রশ্ন প্রতিধ্বনিত হল, তুমি এই মুহূর্তে কে? রাতে এখানে কি করতে এসেছ? কাজী ধৈর্য ধরে উত্তর দিলেন, ভাই সাহেব, আমার একটা জরুরি কাজ আছে, দরজা খুলে দাও, আমার কিছু কথা বলতে হবে। জামাল রাগে দরজা খুলে বাইরে বেরিয়ে এসে জোরে জোরে বলল, তাড়াতাড়ি বলো, কাজ কি? তোমাদের রাতেও শান্তি নেই? কাজী মৃদু স্বরে বললেন, ভাই সাহেব, আমি আজ রাতে একজন ভ্রমণকারী। আমি আমার সময় কাটানোর জন্য একটা আশ্রয় খুঁজছি। তোমার বাড়িতে কি একটু জায়গা পাবো? জামাল রূঢ়ভাবে উত্তর দিল, না, আমার ঘরে এত অভাব যে আমরা ঘুমাতেও পারছি না। যদি তোমাকেও রাখি তাহলে আমরা কোথায় যাব? এখান থেকে চলে যাও, তোমার জন্য আমার আর কোনো জায়গা নেই। কাজী ধৈর্য ধরে মাথা নাড়লেন এবং কিছুক্ষণ পর বললেন, ঠিক আছে ভাই, আমি চলে যাব, কিন্তু আরও একটা কথা আছে। সন্ধ্যায় এই রাস্তায় আমার একটা ব্যাগ হারিয়ে গেছে, তাতে 50টি সোনার মুদ্রা ছিল। আমি খুব বেশি দূরে যাইনি। আমার সন্দেহ হয়েছে যে এটি এখানে কোথাও পড়েছে। আমি অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু খুঁজে পাইনি। কাজীর এই কথা শুনে জামালের মুখ রাগে ফেটে গেল এবং সে তৎক্ষণাৎ অশ্লীল ভাষা ব্যবহার শুরু করল। এখানে সে রেগে বলল, এটা কি বাজে কথা? তুমি কি বলতে চাও? এখন তুমি আমাকে দোষারোপ করতে এসেছ? লজ্জা করো, এখানে শুধু আমার বাড়ি আর আমি কোনো ব্যাগ দেখিনি। কাজীর এই পুরো গল্পে তদন্ত এবং নীরব পর্যবেক্ষণের পেছনে লুকিয়েছিল এক গভীর উদ্দেশ্য, যা থেকে তুমি অনেক কিছু শিখতে পারবে। তাই কাজী রাতে আলী এবং জামালের আচরণ পর্যবেক্ষণ করে নীরবে তার বাড়িতে ফিরে গেলেন। তিনি যা দেখেছিলেন এবং শুনেছিলেন তার হৃদয় রেখেছিলেন। এখন সিদ্ধান্ত নেওয়ার সময়।
সকাল হতেই কাজী আদালতে বসে পড়লেন। লোকের আদালতে আসতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যে জামাল এবং আলীকেও আদালতে হাজির করা হয়। কাজী তাদের দুজনকে দিকে গম্ভীর স্বরে বললেন, আমি তোমাদের দুজনকেই আবার সতর্ক করছি।
এখন আমি সত্য এবং মিথ্যা উভয় জানতে পেরেছি। আমার কাছে প্রত্যক্ষদর্শীর প্রমাণ আছে, যা আমি অস্বীকারী ব্যক্তির কাছে উপস্থাপন করব। কিন্তু যদি কেউ তার ভুল স্বীকার করে এবং সত্য বলে, তাহলে সম্ভবত তার সাথে নরম মনোভাব গ্রহণ করা উচিত। শাস্তি এড়ানোর এটাই একমাত্র উপায়। এই শুনে জামাল তৎক্ষণাৎ বললেন, তার স্বর ছিল উচ্চস্বরে এবং জোরালো, কাজী সাহেব, আমি ভেবেছিলাম তোমার শেষ সিদ্ধান্তটি একেবারেই সঠিক ছিল। আমি গতকাল যা বলেছিলাম তা এখনও বলছি। আমি ন্যায় বিচার চাই। এটা একমাত্র আলী যিনি করতে পারেন। কাজী জামালের দিকে চুপচাপ তাকালেন, তারপর আলীর দিকে ফিরে আলী শ্রদ্ধার সাথে মাথা নিচু করে বললেন, কাজী সাহেব, আপনার অধিকার আছে কে সত্য আর কে মিথ্যা তা নির্ধারণ করার। আমরা দুজনেই আমাদের পক্ষ থেকে বলেছি। এখন তুমি সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারো। তাই জামালের দিকে মৃদুভাবে তাকিয়ে কাজী বললেন, বাবা, আমি তোমাকে শেষবারের মতো একটা সুযোগ দিচ্ছি। আমাকে স্পষ্ট করে বলার সুযোগ দাও, সত্য কি? কিন্তু জামাল তার সিদ্ধান্তে অটল রইল। সে তার পুরনো কথা বারবার বলতে থাকে, কাজী সাহেব, আমি সত্যবাদী। আমি আলীর কাছ থেকে কোনো ধার নেইনি। কাজী চুপচাপ শুনছিলেন, কিন্তু তিনি সবকিছু জানতেন। অবশেষে কাজী সবকিছু প্রকাশ করলেন, যা তিনি গত রাতে নিজের চোখে দেখেছিলেন। কাজী জামালের বাড়িতে গেলেন তাকে চুপ করানোর জন্য। তিনি তেল ছড়িয়ে দিলেন এবং তারপর জামালকে ভেতরে নিয়ে গেলেন এবং পুরো ঘটনাটি বর্ণনা করলেন। এই কথা শুনে আলী অবাক হয়ে কাজীর দিকে তাকালেন এবং জামালের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তবুও তিনি তার কথায় অটল থেকে বললেন, কাজী সাহেব, আপনি আমাকে মিথ্যা অভিযোগ করছেন। আমি কোনো তেল গ্রহণ করিনি বা আলীর কাছ থেকে কোনো ঋণও গ্রহণ করিনি। এখন কাজীর পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে গেল। তিনি আলীকে সমস্ত অভিযোগ থেকে খালাস দিলেন এবং জামালকে মিথ্যা কথা এবং চুরির জন্য সাজা দিলেন। কয়েকদিন পরে জামাল যখন কঠোর শাস্তির কিছু অংশ ভোগ করলেন, তখন কাজী তাকে ডেকে আস্তে করে জিজ্ঞাসা করলেন, বাবা, এখন তুমি শাস্তি ভোগ করছ, আমাকে সত্য বলো, কার ভুল ছিল? এবার জামালের মাথা নত হয়ে গেল, তার স্বর ভেঙে গেল এবং তার হৃদয় দুঃখিত হল। সে মৃদু স্বরে বলল, কাজী সাহেব, আমি দোষী। আমি আলীর কাছ থেকে ঋণ নিয়েছিলাম এবং রাতে সেই তেলও এনেছিলাম। আমি লজ্জিত যে আমি তোমাকে মিথ্যা বলেছিলাম।
আসলে কাজী এই পুরো তদন্তটি অন্য কোনো উদ্দেশ্যে করছিলেন, কারণ কাজীর গুরুত্বপূর্ণ গোপন রহস্যের তত্ত্বাবধায়ক তার বিশেষ মুশিরের কিছুদিন আগে মারা গিয়েছিল। কাজী এমন একজন সৎ এবং সত্যবাদী ব্যক্তির সন্ধান করছিলেন যিনি কেবল অনুগতই ছিলেন না, বরং তার ঘনিষ্ঠতা এবং বিশ্বাসের যোগ্যও ছিল। পুরো তদন্তের পর যখন কাজী নিশ্চিত হন যে আলী একজন সত্যবাদী এবং বিশ্বস্ত ব্যক্তি, তখন তিনি আনুষ্ঠানিকভাবে আলীকে তার বিশেষ মুশির হিসেবে নিযুক্ত করেন এবং তাকে একটা বড় বেতন এবং একটা সুন্দর বাসস্থানও দেন। আলীর জন্য এই সবকিছুই স্বপ্নের চেয়ে কম ছিল না। গতকাল পর্যন্ত যে ব্যক্তি শ্রমিক হিসেবে কাজ করত, সে আজ কাজীর সবচেয়ে কাছের সঙ্গী হয়ে উঠেছে। এই সবই ছিল তার সততা, সত্য এবং ধৈর্যের ফল। আর জামাল মিথ্যা এবং লোভের বিনিময়ে অপমানের জীবন পেয়েছে। তাই বন্ধুরা, এই গল্পটি আমাদের একটি বড় শিক্ষা দেয় যে সত্যই মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ। যে ব্যক্তি সত্যবাদী এবং হৃদয় পরিষ্কার, সে যতই দরিদ্র হোক না কেন, সময় আসলে আল্লাহ অবশ্যই তাকে সম্মান এবং সফলতা দেবেন। কেবল সত্যের মাধ্যমেই আপনি সেই অবস্থান অর্জন করতে পারবেন যা আপনি জ্ঞান এবং শক্তির মাধ্যমে অর্জন করতে পারবেন না। যদি আলিও মিথ্যার সাহায্য নিত অথবা কাজীর তেল চুরি করত, তাহলে হয়তো সেটাও একটা শিক্ষা হতো। আমাদের সবসময় মনে রাখা উচিত যে সত্যই উন্নতি এবং সফলতার একমাত্র পথ, আর একজন সত্যিকারের মানুষ কখনো ব্যর্থ হয় না। আমি আশা করি আপনি এই গল্প থেকে কিছু শিখেছেন। এরকম আরও শিক্ষণীয় গল্পের জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং অবশ্যই মন্তব্যে আপনার মতামত জানান। ধন্যবাদ।